জাতীয় পার্টি আওয়ামী লীগের মতন করে নিষিদ্ধ করতে হবে জাতীয় পার্টি যেখানে মিছিল সমাবেশ করতে যাবে কোন মিছিল সমাবেশ আপনারা করতে দিবেন না যেখানে যেখানে জাতীয় পার্টি মিছিল করছে এদের মধ্যে আওয়ামী লীগ ঢুকে পড়ছে জিএম কাদের আগে বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না জিএম কাদের বলেছে আগামী নির্বাচনে আওয়ামী বংশনিতে পারবে তার মানে কি তার মানে এই জি কাদের শুধুমাত্র তার জাতীয় পার্টি নিয়ে মিছিল করছে না এই কুলাঙ্গার শেখ হাসীনাথ দশর এই জাতীয় পার্টির চেয়ারম্যান জে কাদের আওয়ামী লীগকে নিয়ে মিছিল মিটিং করছে আমাদের স্পষ্ট কথা জাতীয় পার্টি আওয়ামী লীগের মতন করে নিশ্চিত করতে হবে জাতীয় পার্টি বাংলাদেশে কত রাজনীতি করতে পারবে না ওই রাশেদ খান মেলুন হাসানুল হক ইনুরা যদি গ্রেফতার হয় আমার প্রশ্ন কেন জিএম কাদের ওই মাজিবুল হক জন্য এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কোন উপদেষ্টারা তাদেরকে সহযোগিতা করছে কারা জাতীয় পার্টির রাজনীতি এখনো পর্যন্ত জিএর কাছে আমরা সেটি জানতে চাই সাংগ্রামিক সাতীয় বন্ধুগণ প্রিয় সাংবাদিক ভাইরা গতকাল আপনারা দেখেছেন কতটা বারবার ভাবে জাতীয় পার্টির সন্ত্রাসীরা বরিশালে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপর হামলা চালিয়েছে আমাদের একজন নেতা তিনি একটি দোকানের মধ্যে আশ্রয় নিয়েছিলেন সেখানে ভিডিওতে আপনারা দেখেছেন ছাত্র লীগ যুবলীগ যেভাবে কামজব চালায় যেভাবে রক্তাক্ত করে যেভাবে হত্যা চেষ্টা করত ঠিক একই ভাবে ওই জাতীয় পার্টির কলাঙ্গার নেতা কর্মীরা আমাদের নেতা কর্মীদের উপর হামলা চালিয়েছে হত্যা চেষ্টা করেছে গতকাল বরিশালে মামলা হয়েছে প্রশাসনকে বলব আমরা কখনোই জাতীয় পার্টির কার্যালয়ে কখনো হামলা করতে যাইনি আমাদের নেতা কর্মীরা এই ধরনের ভ্যান্ডালিজম পছন্দ করে না কিন্তু এই আওয়ামী লীগকে নিয়ে জাতীয় পার্টিতে আমি সিল মিটিং করছে সেগুলোকে আমরা বেঁধে নিতে পারি বন্ধুগণ কথা স্পষ্ট আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি বরিশালের মানবাধিকার পরিষদের নেতা কবিদের উপর হামলা করা হয়েছে সেই হামলাকারীদেরকে চিহ্নিত করে গ্রেফতার না করা হয় তাহলে এর পরবর্তীতে যদি গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠনের আইন নিজের হাতে তুলে নেয় তাহলে আমাদের করার কিছু থাকবে না আমাদের কাছ থেকে নির্দেশনা চাওয়া হয়েছে যদি আমরা নির্দেশনা দিই এই যে এই পল্টনে জাতীয় পার্টির অফিস যদি আমরা নির্দেশনা দিতাম তাহলে এই নেতা কর্মীরা যারা আছে একটা ইটু তারা জাতীয় পার্টির অফিসে রাখতো না কিন্তু আমরা নির্দেশনা দিই নাই নেতা কর্মীদেরকে বলবো শান্ত থাকেন এই গণভ্যুত্থানের সরকার আমাদের সরকার এই সরকার তারা সুন্দরভাবে কাজ করুক তারা আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নত করুক আমরা সে বিষয়ে সহযোগিতা করব কিন্তু আমরা যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে যারা সংগ্রাম করেছে যারা অংশ নিয়েছে আওয়ামী লীগের আমলে মার খেয়েছি এখনো কি আমরা মার খাবো নেতা কর্মীদের বলবো